নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহটি 20 থেকে 26 অক্টোবর আপনার জন্য নতুন চ্যালেঞ্জ এবং সম্ভাবনার মিশ্রণ নিয়ে আসছে। স্বাস্থ্য, অর্থ, পরিবার, ব্যবসা এবং মানসিক শক্তির সব ক্ষেত্রেই এই সময়টি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। আপনার শরীর সুস্থ এবং মানসিক শক্তি উচ্চ থাকায় সাহস, আত্মবিশ্বাস এবং খোলামেলা সামাজিক যোগাযোগের সুযোগ বৃদ্ধি পাবে। অর্থনৈতিক বিষয়ে সতর্কতা প্রয়োজন, কারণ ঋণ দেওয়ার ফলে সমস্যার সম্ভাবনা রয়েছে। পারিবারিক পরিবেশ কিছুটা অশান্তির মধ্য দিয়ে যাবে, তবে ধৈর্য, সহনশীলতা এবং সমাধানমুখী মনোভাব বজায় রাখলে সবকিছু স্থিতিশীল হবে। চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক দেখে নেওয়া যাক। প্রথমত স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি আমরা আলোকপাত করি, তো এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং মানসিক অবস্থার দিকটি অত্যন্ত শুভ। বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছেন, যা স্বাস্থ্যের উপরে ইতিবাচক প্রভাব ফেলছে। এর ফলে আপনার শারীরিক শক্তি, উদ্দীপনা এবং মানসিক সতেজতা বৃদ্ধি পাবে। এই সময় আপনার শরীর সুস্থ থাকবে, অতীতের দীর্ঘস্থায়ী সমস্যা বা দুর্বলতাও কমে যাবে। মানসিক অবস্থার ক্ষেত্রে আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। আপনার কথাবার্তা এবং সামাজিক যোগাযোগে খোলামেলা মনোভাব আসবে। এই সময় বন্ধু, সহকর্মী এবং পরিচিতদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য শুভ। খোলামেলা সংলাপ, সৌম্য আচরণ এবং ইতিবাচক মানসিকতা আপনার সামাজিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি করবে। শারীরিক ব্যায়াম বা যোগ ব্যায়াম এই সময় খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, হাঁটা বা যোগ ব্যায়ামের মাধ্যমে শরীরের শক্তি ও মনোবল বজায় রাখা সম্ভব হবে। পাশাপাশি খাদ্য ও বিশ্রাম নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত কাজ বা চাপ এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার মানসিক স্থিতিশীলতা বজায় রাখলে পারিবারিক ও পেশাগত জীবনেরও ইতিবাচক প্রভাব পড়বে। মানসিক চাপ এবং অস্থিরতার মধ্যে ইতিবাচক মনোভাব ধরে রাখার চেষ্টা করুন। এটি শুধুমাত্র স্বাস্থ্যের জন্য নয়, বরং দৈনন্দিন জীবনের সকল ক্ষেত্রে আপনাকে সমর্থন দেবে। এই সপ্তাহে স্বাস্থ্য ও মানসিক অবস্থা আপনাকে শক্তিশালী, সাহসী এবং সামাজিকভাবে সক্রিয় রাখবে। এই শক্তি ব্যবহার করে আপনি পেশা, পরিবার এবং অর্থনৈতিক বিষয়ে সুসংহত পদক্ষেপ নিতে পারবেন। তো অর্থ এবং আর্থিক দিক যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ে কুম্ভ রাশির জাতকদের জন্য সতর্ক থাকা অপরিহার্য। ছোট ভাই বোনের ঋণ চাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাছে তাদের অর্থ সাহায্যের জন্য যাওয়া হবে এবং আপনি অবশ্যই সাহায্য করবেন, কিন্তু ঋণ দেওয়ার ফলে সম্ভাব্য আর্থিক সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়ে অত্যন্ত সচেতন থাকা প্রয়োজন। সপ্তাহের শুরুতে সঠিকভাবে বাজেট পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। আপনার অর্থের ব্যয়, বিনিয়োগ এবং সঞ্চয় সুপরিকল্পিত হলে এই সপ্তাহের আর্থিক চাপ অনেকাংশে কমবে। অনিরাপদ বা অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ভবিষ্যতের ঝুঁকি এড়াতে এখন থেকেই সতর্কতা অবলম্বন করা দরকার। পেশাগত দিক থেকে অর্থের ব্যবহারেও সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক বা পেশাগত কাজে অতিরিক্ত ব্যয় বা অযথা ঋণ এড়িয়ে চলুন। সঞ্চয় এবং বিনিয়োগে ধৈর্য এবং বুদ্ধিমত্তা ব্যবহার করলে আর্থিক স্থিতি উন্নত হবে। এই সপ্তাহে আর্থিক স্থিতিশীলতা রক্ষা করা মূল চ্যালেঞ্জ, তবে পরিকল্পিত এবং সচেতন পদক্ষেপে তা অর্জনযোগ্য। অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহটি সমাধানের পরীক্ষা। ঋণ বা আর্থিক চাপে পতিত না হয়ে পরিকল্পনা, সঞ্চয় এবং সচেতন ব্যয় বজায় রাখলে আপনি এই সপ্তাহকে অর্থনৈতিকভাবে সফলভাবে কাটাতে পারবেন। পারিবারিক জীবন যদি আমরা দেখি, তো এই সপ্তাহে পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পারিবারিক অশান্তি দেখা দিতে পারে, যা মানসিক চাপ বৃদ্ধি করবে। আপনার ব্যস্ত কাজের মাঝেও পরিবারের জন্য সময় বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র কথার মাধ্যমে নয়, সমাধানমুখী মনোভাব ও ধৈর্য ব্যবহার করেই শান্তি বজায় রাখা সম্ভব হবে। পারিবারিক সদস্যদের সঙ্গে ইতিবাচক সংলাপ এবং সহনশীলতা এই সময়ে বিশেষ প্রয়োজন। বিশেষ করে যদি চলমান উত্তেজনা থাকে, তবে ধৈর্য এবং শান্ত আচরণ গ্রহণ করে সমস্যার সমাধান খুঁজতে হবে। ছোটখাটো বিষয়ের বিরক্তি এবং অস্থিরতা দেখা দিতে পারে, তাই নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা অপরিহার্য। এই সপ্তাহে পরিবারের মানসিক শান্তি বজায় রাখার জন্য সক্রিয় ভূমিকা নিতে হবে। পরিবারের সবাইকে সমর্থন এবং সহযোগিতা প্রদান করলে সম্পর্ক মজবুত হবে। সন্তানেরা বা তরুণরা এই সময় বেশি মনোযোগ ও ভালো আচরণের মাধ্যমে পরিবারের শান্তি বজায় রাখতে সাহায্য করবে। পারিবারিক পরিবেশে অশান্তি থাকলেও ধৈর্য, সমাধানমুখী মনোভাব এবং সক্রিয় সহানুভূতির মাধ্যমে সপ্তাহটি সফলভাবে কাটানো সম্ভব। তো ব্যবসা এবং পেশাগত জীবন যদি আমরা দেখি, এই সপ্তাহে ব্যবসা ও পেশাগত ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকদের জন্য পরিকল্পনা গোপন রাখা উত্তম। সব গুরুত্বপূর্ণ তথ্য বা পরিকল্পনা সবার সাথে ভাগ করলে সমস্যা তৈরি হতে পারে। সংবেদনশীল বিষয় গোপন রাখলে ব্যবসা এবং পেশাগত কার্যক্রমে সমস্যা এড়ানো সম্ভব হবে। পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখা অপরিহার্য। গুরুত্বপূর্ণ নথি বা কাজ হারানো এড়াতে সতর্কতা অবলম্বন করুন। সময় মতো এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করলে পেশাগত অগ্রগতি সম্ভব। তবে অতিরিক্ত চাপ বা অস্থিরতা মানসিক চাপ বৃদ্ধি করতে পারে, তাই নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা জরুরি। পরিকল্পনা ও গোপনীয়তা বজায় রাখার মাধ্যমে আপনি সমস্যা এড়িয়ে স্থিতিশীলভাবে পেশাগত কার্যক্রম চালাতে পারবেন। এছাড়া সহকর্মী বা সহযোগীদের সঙ্গে সম্পর্ক সুস্থ রাখলে কাজের পরিবেশ আরো উন্নত হবে। মানসিক শিক্ষা এবং আত্মনিয়ন্ত্রণ। এই সপ্তাহে ছোটখাটো বিষয়ে বিরক্তি, অস্থিরতা এবং মানসিক চাপ দেখা দিতে পারে। শান্ত থাকুন এবং সমস্যার সমাধান খুঁজে বের করুন। ধৈর্য, সহনশীলতা এবং ইতিবাচক মনোভাব মানসিক চাপ কমাতে সাহায্য করবে। নিজের আবেগ ও প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণে রাখলে পারিবারিক, ব্যবসা এবং সামাজিক জীবনের সব চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব হবে। অস্থিরতা থেকে শিক্ষা নিন এবং ধীরে ধীরে সমস্যার সমাধান করুন। ইতিবাচক মনোভাব রাখতে পারলে আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। আর এই সময় নিজের মানসিক শক্তি বৃদ্ধি ও আত্মনিয়ন্ত্রণ শেখার সুযোগ রয়েছে। ছোটখাটো সমস্যা বা বিরক্তি মনকে প্রভাবিত করতে দেবেন না। আত্মনির্ভরতা, ধৈর্য এবং ইতিবাচক চিন্তা ভাবনা মানসিক শান্তি বজায় রাখার চাবিকাঠি। তো কিছু শুভ পরামর্শ এবং উপায় যদি আমি আপনাদেরকে বলি সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। এই সপ্তাহে মানসিক শক্তি, ধৈর্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে প্রতিদিন সকালে 44 বার ওম মান্দায় নমঃ জপ করা অত্যন্ত উপকারী। হনুমান বা মঙ্গল দেবের এই আধ্যাত্মিক চর্চা আপনাকে স্থিতিশীলতা, ইতিবাচক শক্তি এবং ধৈর্য দেবে। জপের মাধ্যমে মানসিক চাপ কমবে, অস্থিরতা নিয়ন্ত্রণে থাকবে এবং দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পেলে আপনি পারিবারিক, ব্যবসায়িক এবং সামাজিক জীবনে আরও শক্তিশালীভাবে পদক্ষেপ নিতে পারবেন। এই সময়ে ধ্যান, প্রার্থনা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। মানসিক শক্তি, স্থিতিশীলতা ও ধৈর্য ধরে রাখলেই সপ্তাহটি সফলভাবে পার করা সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।